আজকে দশম শ্রেণীর প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় চারের নোটগুলো দেওয়া হয়েছে। আজকে তোমাদের সামনে চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের যে চার মার্কে আসার সম্ভাবনা আছে সেই নোটগুলো আজকে আমি দুটো অধ্যায় দিচ্ছি, এগুলো তোমরা নোট করে নাও। এর মধ্যেই চারের আসবে। দশম শ্রেণীতে চারের ছটা লিখতে হবে এবং আটেরটা আমি বলেছি একটা লিখতে হবে। পাঁচটা আমি আটের নোট তৈরি করেছি, এই পাঁচটার মধ্যে একটা আটের আসবে, শেষের ভিডিওতে দেয়া হবে। তো আজকে হচ্ছে চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের চার মার্কের প্রশ্ন সাবজেক্ট হিস্ট্রি থেকে দশম শ্রেণীর জন্য। হ্যাঁ, তো আজকে দশম শ্রেণীর ইতিহাসের চতুর্থ অধ্যায়ের চার মার্কের যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট চতুর্থ অধ্যায় থেকে, আঠেরোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের কিরূপ মনোভাব ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দুই নম্বর, টিকা লেখো মহারানীর ঘোষণাপত্র। তিন নম্বর, টিকা লিখো হিন্দু মেলা। চার নম্বর, হিন্দু মেলার উদ্দেশ্য কী ছিল? পাঁচ নম্বর, ইলবার্ট বিল কি? ছয় নম্বর, ভারত সভার জনপ্রিয় জনপ্রিয়তা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের কি ভূমিকা ছিল? সাত নম্বর, ভারতে জাতীয়তাবোধের বিকাশে রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা উপন্যাস কি ভূমিকা ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্ন। আট নম্বর, গগনেন্দ্রনাথ ঠাকুরের আঁকা বিভিন্ন ব্যঙ্গচিত্র কিভাবে উপনিবেশিক সমাজের সমালোচনা ফুটে উঠেছে? Very very important. নয় নম্বর, ঊনবিংশ শতকের ভারতীয় জাতীয়তাবোধের বিকাশের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? এটা হচ্ছে চার অধ্যায় থেকে। এবার হচ্ছে পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় থেকে যে চারের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট ইতিহাসের, তো পঞ্চম অধ্যায় যেটা বিকল্প চিন্তা এবং উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে। চার নম্বর প্রশ্ন, একে, শ্রীরামপুর মিশন প্রেস কিভাবে একটি অগ্রণী মুদ্রণ প্রতিষ্ঠানে পরিণত হয়? দুই নম্বর, ছাপাখানার কাজে আধুনিক বাংলা অক্ষর বা হরফ নির্মাণের অগ্রগতির বিবরণ দাও। তিন নম্বর, ব্রিটিশ শাসনকালে বাংলায় শিক্ষার প্রসারে ছাপাখানার কিরূপ ভূমিকা ছিল? চার নম্বর, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। পাঁচ নম্বর, বাংলা মুদ্রণ শিল্পে বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? ছয় নম্বর, বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা আলোচনা করো। পাঁচ ছয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সাত, জগদীশচন্দ্র বসুর বিজ্ঞান গবেষণা উল্লেখ করে বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠা ব্যাখ্যা করো। সাত নম্বর, Indian Association for the Cultivation of Science I A C S এর প্রতিষ্ঠা এবং পরিচালনা সম্পর্কে কি জানো? আট নম্বর, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান আলোচনা করো। তো এই দুই অধ্যায় থেকে যে চারেরগুলো দেয়া হলো এর মধ্যেই দু হাজার পঁচিশে আসছে। তোমরা এগুলো নোট করো এবং আমার চ্যানেলটিকে পেতে সাবস্ক্রাইব এবং শেয়ার করো। হান্ড্রেড পারসেন্ট এই নোটগুলো চারের আসবে।